মার্চের সাত তারিখে উদ্বোধন হলো বিশ্বের সবচেয়ে বড় আউটলেট, বিশ্বের সবচেয়ে বড় একক আউটলেট আড়ংয়ের। তো এটা ধানমন্ডির দুই নাম্বার রোডে এটার মানে পজিশন। তো এটা এগারোটা এটার ফ্লোর আছে এবং প্রত্যেকটা ফ্লোর আলাদা আলাদা করে শ্রেণীবিন্যাসে হচ্ছে সাজানো হয়েছে। কাপড়, অর্নামেন্ট, তারপর হাউস হোল্ড, তারপরে বয়েজ কিডস, তারপরে মাটির জিনিস, তারপর বই। তো এটা দেখার জন্য উদ্বোধনী দিন প্রচুর মানুষের সমাগম ছিল। মানে ইলেকট্রিক স্কেলেটরগুলো বন্ধ রাখা হয়েছিল, মানে চলন্ত সিঁড়ি, মানে এতটাই রাশ ছিল। তো প্রথম দিন হিসেবে মানুষের এই ভিড়ের কারণে তো অনেকের কাছে ব্যাপারটা একটু গ্যাদারিং মনে হয়েছে, কিন্তু মানে যারা কেনাকাটা করতে আসছিল মূলত তাদের জন্য এটা একটু হচ্ছে সমস্যা দেখা দিচ্ছে, কারণ বিল বিল দেওয়ার জন্য প্রচুর লম্বা লাইন ধরা লাগছে। তো দর্শনার্থী ছিল চোখে পড়ার মতো, প্রচুর দর্শনার্থী আসছে মানে বিল্ডিংটা দেখার জন্য, কারণ এত বড় বিল্ডিংয়ে একক আউটলেট বাংলাদেশে তো নাই, বিশ্বের কোথাও এটা হয়নি এত বড় আউটলেট। তো এই আউটলেটগুলো আমি প্রতিটা ফ্লোরই ঘুরে ঘুরে দেখছি, খুবই ভালো লাগছে। তো হচ্ছে আপনার মানে একটা মানে সে পশ একটা মানে কি বলে সময় অতিবাহিত হয়েছে, মানে নিজেকে মনে হয়েছে যে ভালো একটা দেশে আছি, এটা যে আমাদের বাংলাদেশ, এই জিনিসটা মানে মানে যখন ফিল হয় যে বাংলাদেশেই এত বড় একটা আউটলেট, জিনিসটা অনেক গর্বের ব্যাপার। আসলে আমরা গর্ব করতে পছন্দ করি না, আমরা হচ্ছে সবসময় চিন্তা করি যে মানে একটু হিংসাত্মক কিছু বলা যায় কিনা, অন্য কোম্পানি অথবা অন্য প্রোডাক্টের কিছু একটা বড় কিছু দেখলে আমরা এটা সহ্য করতে পারি না বাঙালি হিসাবে। কিন্তু অনেকেই আমি ফেসবুক ইউটিউবে দেখছি যে এই হচ্ছে আউটলেট নিয়ে অনেক নেতিবাচক পোস্ট করেছে, আজে বাজে মিম তৈরি করেছে, কিন্তু অনেকে আবার এটা ভালো পোস্টও করেছে, এটা সুনাম করেছে। কারণ নিজের দেশে এত বড় একটা সুন্দর সুন্দর আউটলেট থাকাটা আসলে নিজেদের মানে বাংলাদেশের জন্য একটা গর্বের ব্যাপার, যা আড়ং করিয়ে দেখিয়ে দিয়েছে। তো ভালো থাকবেন।